আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই অনেকেই জানতে চাচ্ছেন যে আনাবিয়ার খিচুড়ির রেসিপিটা দেন আপু। আমি একটা খিচুড়ির ভিডিও আপলোড দিয়েছিলাম, তখন আমি আনাবিয়াকে হচ্ছে একদিন পর পর এই খিচুড়িটা খাওয়াই। আর খিচুড়িটা আমি এক এক দিন এক এক রকমভাবে রান্না করি। চিকেন খিচুড়িটা আমি সপ্তাহে দুই দিন দিই, ভেজিটেবল খিচুড়ি দিই, ডিম খিচুড়ি দিই। আজকে আপনাদের সাথে চিকেন খিচুড়ির রেসিপি দিব। আর এই চিকেন খিচুড়ির সাথে আমি যেই বিশেষ করে একটা ঘি ইউজ করি, এই ঘিটা পেয়ে যাবেন ফালাক কিডস পয়েন্ট পেজে। আমার সব খাবারই হচ্ছে ফালাক কিডস পয়েন্টের আনাবিয়ার। এত দানাদার একটা ঘি, এটা একদম পিওর, মানে এত স্মেলটা এত জোস ভাই, খিচুড়ির মানে টেস্ট বেশি বাড়াই ফেলাইছে এই ঘিটা। তো এখানে আমি আজকে পুঁই শাক, পটল এগুলো ইউজ করব। বাসায় পুঁই শাক আর পটলই ছিল, আরও সবজি থাকলে আমি ইউজ করি। আমি লাউ ইউজ করি, আলু ইউজ করি, আজকে আলুটা ইউজ করি নাই, আর অল্প একটু পেঁয়াজ। আর আমি এখানে আগে কি করি, এই যে মাংসটা সিদ্ধ করে নিই। আর মাংস সিদ্ধ করার যে পানিটা সেটা আমি ফালাই না, এটা আমি রেখে দেই। খিচুড়িটা ওই পানি দিয়েই আমি রান্না করার ট্রাই করি। আর এই খিচুড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফালাক কিডস পয়েন্টে। আর খিচুড়িটা হচ্ছে নানান রকমের চাল ডাল দিয়ে আপু তৈরি করে রেখেছে, ফ্রেশ একদম। তো আমি এখানে কড়াইতে আপুদের স্পেশাল দানাদার সরের ঘি দিয়ে দিব। তো ঘি দিয়ে ঘিটা আপনারা দেখেন দানাদার বোঝাই যাচ্ছে যে এটা দানাদার। এটা অল্প একটু দিলেই মানে ফুলফিল একটা হচ্ছে স্মেল আসে। আমার কাছে খুব ভালো লাগছে ঘিটা, আমি আরও অর্ডার দিব আপুর কাছে ঘি। তো এখানে আমি অল্প পরিমাণে ঘি দিয়ে পেঁয়াজ দিয়ে নিলাম। যেহেতু আমি ফোন এক হাতে একটু ভিডিও করতেছি, একটু প্রবলেম হচ্ছে, একটু ম্যানেজ করে নেবেন। তার আমি এখানে আদা রসুন বাটা দিব একসাথে। তো এগুলো ফ্রিজে ডিপ ফ্রিজে জমাট হয়ে আছে, তো আমি তা অল্প দেওয়ার ট্রাই করছি। তো আদা রসুন বাটা দিয়ে আমি হচ্ছে দুই চামচ খিচুড়ি দিব। খিচুড়ি দিয়ে ভালো মতো ভেজে ভেজে নিব। ভেজ ভাজার পর এটা আমি একদম মানে এটা হচ্ছে আমি হালকা আছে এটা ভাজতেছি। এখানে ঘি, পেঁয়াজ আর আদা রসুন একটু ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি খিচুড়িটা দিছি। খিচুড়িটা দেওয়ার পর এখন আমি বলছি না মাংস সিদ্ধ করার যে পানি যেটা, সেটা কিন্তু আমি ফালাই না, সেটা দিয়ে আমি খিচুড়ি রান্না করি। এটা অনেক মজা হয়। আর মাংস সিদ্ধের এই যে পানিটা, এইটাই এইটাই হচ্ছে প্রোটিন, এইটাই এইটাই মেন মাংসের যেটা। তো এটা আমি দিয়ে দিলাম পুরোটা। এখন দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে যখন একটু বলক উঠবে তখন আমি হচ্ছে সবজি দিব। তো ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। এই এই পানিটা স্টোক মাংসের যেই ইয়াটা, এই পানিটা কিন্তু আপনার ফালাবেন না, এইটাই হচ্ছে মেইন। তো এইটা দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক টেস্টি হয়।
এখন আমি হচ্ছে সবজিগুলো দিয়ে নিব, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিব। আর যে মাংসটা, ওই মাংসটা হচ্ছে আমি ভালো মতো ছুটিয়ে রেখেছি, মানে হাত দিয়ে সিদ্ধ করার পর আমি বেশি সিদ্ধ করি না, হালকা সিদ্ধ করে মাংসটা ঝুরিয়ে রেখেছি। আমি দেখাচ্ছি এই যে এই যে মাংসটা, এই মাংসটা এখন আমি দিয়ে দিব ভালো মতো দিয়ে। আমি হচ্ছে এইটা যখন এটা বেশিক্ষণ রান্না করতে বেশিক্ষণ লাগে না, বাচ্চাদের আমি হচ্ছে চিকেন খিচুড়ি দেই, সবজি খিচুড়ি দেই, ডিম খিচুড়ি দেই, নানান খিচুড়ি দিই, মাঝখানে এমনিও খিচুড়ি রান্না করে দিই আনাবিয়াকে। তো এইভাবে দিলে এই যে দেখেন আমি অল্প জালে রান্না করতেছি, অনেক সুন্দর মজার একটা খিচুড়ি। আর সামান্য পরিমাণে আমি লবণ ইউজ করছি, বেশি লবণ ইউজ করি নাই। আবার মাংস সিদ্ধতেও কিন্তু আমি লবণ ইউজ করি নাই। তো এইভাবে আমি আনাবিয়াকে খিচুড়ি রান্না করে দিই। এই যে আমার খিচুড়ি কমপ্লিট। আমি কি করছিলাম, এই যে বড় একটা চামচ দিয়ে একটু ডলা দিয়ে নিছিলাম, মানে ভালো মতো নাড়াচাড়া দিয়ে একটু ঘুটে নিয়েছি। এটা আমি সবসময় করি। এই তো খিচুড়ি আপনাদের বুড়ি খাচ্ছে, খুব মজার এটা, আসলেই মজা খিচুড়িটা। সবাই হচ্ছে দেখেন কিভাবে দেখে, মাশাল্লাহ বলে যাবেন। সবাই ভাবে ট্রাই করতে পারেন, ট্রাই করে আমাকে বলতে পারেন। খুব মজা খিচুড়িটা, আর বাচ্চাদের জন্য একদমই হেলদি একটা খিচুড়ি।